বলো দুর্গা মাই কি জয়।
জয় মা দুর্গা। প্রতি বছর সাড়া জাগানো দুর্গাপূজাগুলোর মধ্যে একটি দুর্গাপূজা হচ্ছে বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার অন্তর্গত চণ্ডীর ভিটা নামক গ্রামে দুর্গাপূজা। এখানে দুর্গাপূজা আলাদা একটা ভাবগাম্ভীর্য আছে, তার কারণ এখানে মা দুর্গার প্রতিমা সহ প্রতি বছর এখানে 200-র অধিক প্রতিমা তৈরি করা হয়, যেখানে রামায়ণ, মহাভারত, বিভিন্ন দেবদেবী এবং অবতারদের মূর্তি থাকে। তো আপনাদের আজকে আমি সেটা দেখাবো যে এবার কোন কোন দেবী মূর্তি বানানো হয়েছিল। দেখতেই পাচ্ছেন আমাদের মা লক্ষ্মী, লক্ষ্মী দেবী, হনুমান, বজরঙ্গবলী, শ্রী শ্রী বিষ্ণুদেব, শ্রী শ্রী মহাদেব, শ্রী শ্রী ব্রহ্মাদেব, শ্রী শ্রী মহালক্ষ্মী, মা মাতা মহালক্ষ্মী, নীলমাধব, শ্রীকৃষ্ণর আরেকটা রূপ, হর পার্বতী, শিব এবং পার্বতীর একটা রূপ। আমরা অনেক গভীর রাতে গিয়েছিলাম, যার কারণে অনেক ভিড় কম ছিল। দেবরাজ ইন্দ্র, বড় মা অর্থাৎ মা কালী। প্রত্যেকটা মূর্তির মধ্যে আলাদা একটা সৌন্দর্য ছিল। অগ্নিদেব, বরুণদেব, পবনদেব, বিশ্বকর্মা, চন্দ্রদেব, কামদেব, এমন সব দেবতার মূর্তি আছে যাদেরকে খুব একটা দেখাও যায় না। শিবলিঙ্গ, গরুড় দেব, মা গঙ্গা বা গঙ্গা দেবী, শ্রী শ্রী জগদ্ধাত্রী, মা দুর্গার অন্য একটা রূপ। এটা ছিল নৌকাবিলাস, শ্রীকৃষ্ণের সেই নৌকাবিলাস ছিল এখানে, যেখানে শ্রীকৃষ্ণ মাতা রাধা সহ তার সখীদের নিয়ে যে নৌকাবিলাস।